ইউটিউব ফেসবুক থেকে একবার টেহাটা পায়া লই। গার্মেন্টসও চাকরি ভালো করতো না। এই ঘন্টায় ঘন্টায় কাজের প্রোডাকশন, সুদন, সুপারভাইজারের গালিগালাজ, লাইন চিফের গালিগালাজ, সিয়ামও করতো না। টেহা একবার পায়া লই। এই কুত্তার মতো পরিশ্রম সিয়ামও করতো না। বয়ে বয়ে ভিডিও বানায়াম আর টেহা আইবো খালি। এই দান্দাই খালি আছি, এই কয়টা দিন খালি কষ্ট করতাছি, টেহাটা একবার পায়া লই। সিয়ামও করতো না, সিয়ামও গার্মেন্টস চাকরি করতো না। প্রত্যেক ঘন্টায় ঘন্টায় প্রোডাকশন দেওয়ান লাগে। 1 ঘন্টা যদি ভুলে একবার প্রোডাকশন কম হয়ে যায়, আমাদের একটা সুপারভাইজার আছে, ঐতিহাসিক সুপারভাইজার, হ্যাঁ খালি কবিতা শোনা, কয় কি, কয় আসুদারে দিলাম সুদা, নষ্ট করলাম বালা বুদা। কয় সুই দেওয়া গেল, স্যাপ দেওয়া গেল, এটা কোনো কথা? রে ভাই, কাম কি কেউ ইচ্ছা করে কম করে? দুই এক পিস কম হইতেই পারে। মনে করলেন যে কি, কইব কি ঘন্টায় ঘন্টায়, কয় ঘন্টায় ঘন্টায় প্রোডাকশন বাড়ান লাগবো, 5 পিস বেশি দেওয়ান লাগবো, 10 পিস বেশি দেওয়ান লাগবো। একবার হইছে কি, 5 ঘন্টা 60 পিস করে বোর্ড দিছিলাম, কয় কি, কয় কিরা কাইট্টা আইছে, কয় আল্লাহর হস্তে কাম করতাছে, কয় কিরা কাইট্টা আইছে, এই অবস্থা। আর কবিতা শোনায়, কয় আসুদারে দিলাম সুদা, নষ্ট করলাম বালা বুদা, এই ধরনের কবিতা শোনা। জীবনটা তেজপাতা, ইলে তো কইতাছি, এটা একবার পায়া লই, বালও চাকরি করতো না। আর ভিডিওটা ভালো লাগলে দিন যে একটা লাইক ঠাস করিয়া।